মানুষ আছে, তবুও কেন সমস্যা? জন্ম নিলে মরতে হবে, তবুও কেন দ্বিধা? আলোতে ভরেছে দিন, তবুও কেন আধার? চলে গেছে পরীক্ষা, তবুও কেন পড়া? অতীত হয়েছে স্মৃতি, তবু কেন এত মনে পড়ে? হারিয়ে গেছে মন, তবু কেন এত মায়া? প্রজাপতি উড়ে যায়, তবু কেন ধরতে যাওয়া? এটাই কি পৃথিবীর রীতি? আসলে মানুষের জীবনটা বড়ই অদ্ভুত। এই জীবনটা চলতে চলতে একদিন থেমে যাবে, হার মেনে যাবে মৃত্যুর কাছে। আর এটাই চরম সত্যি, চরম বাস্তবতা। মৃত্যু এমন একটা জিনিস যেটা আমাদেরকে হঠাৎ করে এসে চমকে দেবে। আসসালামু আলাইকুম, this is me Keya, welcome back to my channel STORIED KEYA. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার নতুন আর এক ভ্লগ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই তো আজকে আমি চলে আসছি আমার মা বাচ্চাদেরকে নিয়ে পার্কে একটু চলে আসছি। আমার মেয়ের আজকে ড্রয়িং ক্লাস ছিল, এই জন্য মূলত আজকে আমি একটু আর্লি আর্লি একটু বাসা থেকে বের হয়েছি যে বাচ্চাদেরকে নিয়ে পার্কে একটু সময় কাটাবো বলে। এই তো আলহামদুলিল্লাহ, আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা আমাদের ক্যান্টনমেন্ট, আর ক্যান্টনমেন্টের কোয়ার্টারগুলোও তো দেখিয়ে দিলাম যে কোয়ার্টারগুলো কেমন হয়। আর এই তো পার্কে এসে সময় কাটাচ্ছি বাচ্চাদের সাথে, অনেক ভালো লাগছে। আসলে বাসা থেকে সেরকম বের হতে পারি না, সংসারের অনেক কাজ কর্মব্যস্ততার কারণে আসলে বাচ্চাদের তেমন বাইরে নিয়ে আসা হয় না। এই জন্য আজকে ভাবলাম যে একটু বাচ্চাদের একটু নিয়ে পার্কে যাব। এই জন্য আমি একটু অনেক আগেই চলে আসছি আসলে। আর আমাদের ড্রয়িং ক্লাসে যেসব বাচ্চারা ভর্তি হয়েছিল শুধু তারাই ছিল এখানে, আর আর কোনো বাচ্চা ছিল না। আসলে এখন মূলত দুপুর টাইম ছিল, এই জন্য বাচ্চার সংখ্যা একটু কম ছিল। আর এই পার্কটা আসলে বাচ্চার ভিড় হয় বিশেষ করে বিকেলবেলা, তখন ছোট বড় সবাই মিলে আসলে চলে আসে পার্কটাতে সময় কাটাতে। আসলে ব্যাপারটা অনেক ভালো লাগে। আর আমাদের এইটা নিজস্ব পার্ক, এই পার্কে আসতে কোনো নিয়ম নাই, কোনো টিকিটের দরকার নাই, নির্দিষ্ট কোনো সময়েরও প্রয়োজন হয় না, যার যখন ইচ্ছা তখন সে চলে আসতে পারবে। আসলে এই পার্কটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর হিউজ পরিমাণে জায়গা আছে এই পার্কটিতে। আর বাচ্চাদের খেলাধুলার পর্যাপ্ত জিনিসপত্র এখানে আছে, যাতে করে বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারে, একটু আনন্দ করতে পারে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পার্কটা শুধু একটা না, এর অনেকগুলো পার্ক আমাদের ক্যান্টনমেন্টে আছে। আর ক্যান্টনমেন্ট মানেই তো অনেক সেফ একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, সাজানো গোছানো পরিপাটি। আর মূলত খুব সুন্দর সিকিউরিটি থাকে এখানে। আসলে ক্যান্টনমেন্ট বিষয়ে কম বেশি আমরা সবাই অনেকে পরিচিত, অনেকেরই ধারণা আছে যে ক্যান্টনমেন্টটা কেমন হয়। আর এখানে দেখেন পার্কটিতে অনেক সুন্দর ভাস্কর্য এখানে ছিল, হরিণ, কিছু বাঘ, যাতে করে বাচ্চারা আসলে আনন্দ পায় এগুলো দেখে। মূলত আসলে পার্ক এরকমই হয়। এই তো আজকে বাচ্চাদের নিয়ে সময় কাটাচ্ছি আর মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগছিল। আসলে আমিও তো বের হইতে পারি নাই, আর আমার মেয়ে সপ্তাহে মাত্র একদিন ড্রয়িং ক্লাস থাকে। আর ভিডিওর মাঝখানে আমার আপু এবং ভাইয়াদেরকে একটা কথা বলে দিচ্ছি, আমার এই চ্যানেলটা একদমই নতুন, আর আমার এই ভিডিওর কোনো অংশতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এবং পাশে থাকে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি আমি আপনাদের পাশে পাবো। এই তো আস্তে আস্তে সময় কাটাচ্ছিলাম, ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগছিল। আর এখানে স্লিপারে অনেক বাচ্চারা আসলে আসছিল এখানে। মাশাআল্লাহ আমার কাছে এই ব্যাপারটা অনেক ভালো লাগছিল। আর এক একজন এক এক রকম অঙ্গভঙ্গিতে আসলে নামছিল স্লিপার থেকে। আসলে ব্যাপারটা অনেক মানে আসলে অনেক ভালো লাগলো আমার কাছে। আর কি বলবো, এদের কাণ্ড কারখানা দেখে আসলে আমি অনেক হেসেছি। আর যেটা বলার আসলে মানে কি বলবো আর। আর এই তো দেখেন আমার মেয়েরা এখানে চলে আসছে। এখানে আসলে ওরা মানে বাচ্চারা এরকমই আসলে পার্কে আসলে আসলে যেতে চায় না, মনে হয় যে থাকবে অনেক আরও মানে সময় কাটাবে এরকম। এই তো আসলে সব বাচ্চাদের ক্ষেত্রে একই রকম অবস্থা। আর পার্কে ওরা তো অনেক দিন পর পর আসলে একটু যাওয়া আসা হয়, রেগুলার আসলে আসা হয় না। এটা আমার কোয়ার্টার থেকে অনেকটাই দূরে এই পার্কটা। আর আজকে আমার মেয়ের ড্রয়িং ক্লাস ছিল, আসলে এই জন্য চলে আসলাম। আর দেখেন আমার ছোট মেয়েটা ও দাঁড়িয়ে আছে মাশাআল্লাহ। আর ওর আসলে আজকে মানে মানে দুপুর টাইমে আসলে আমার মেয়েটা ঘুমায়, ঘুমিয়ে থাকে। আজকে একটু চুপচাপই ছিল কিন্তু বেশ মজা করছিল। আর এই তো আস্তে আস্তে দেখতে দেখতে আমাদের সময় হয়ে গেল মা ড্রয়িং ক্লাসে যাওয়ার। আর এই তো আমরা যাচ্ছি। দেখেন আমাদের পরিবেশটা কত সুন্দর, নিরিবিলি সাজানো গোছানো পরিপাটি একটা পরিবেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর আসলে এটা ভাবতে অনেক ভালো লাগে। এই তো মাশাআল্লাহ আমার মেয়ের ড্রয়িং স্কুল দেখেন অনেক সুন্দর। এই বিল্ডিংটা দেখলে আসলে আমার মিনার কার্টুনের কথা মনে পড়ে যায়, কি বলবো। আর এই তো টিচার ঢুকে গেল, আর আমার ছোট মেয়েটা আস্তে আস্তে এগোচ্ছিল, আর আমি আশপাশটা একটু ভিডিও করে নিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।